জীবনে আর যাই করেন, টাকা ইনকাম করতে শিখুন। যদি আপনার এজ 20 হয়ে যায়, আবারও বলছি, যদি আপনার বয়স 20 হয়ে যায়, তাহলে আপনার মাথায় এটা ঢুকিয়ে ফেলুন যে এজ এ মানুষ হিসেবে আপনাকে টাকা আর্ন করতেই হবে। সো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে হচ্ছে গিয়ে সকাল সকাল এটা হচ্ছে আমাদের করলা গাছ। তো শুক্তো বা করলা যে যেটাই বলুন না কেন, করলা পেড়ে আনছি। এটা হচ্ছে নিজের গাছ থেকে পাড়া হচ্ছে করলা। আর এই যে হচ্ছে আমার কিউট সুন্দর সুন্দর ফুল গাছগুলা। তো এই পাতাবাহার ফুল গাছটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আমার খুবই ভালো লাগে, খুব প্রিয় একটা গাছ। তো এই করলাগুলো খেতে কিন্তু অসাধারণ মজা হয়, যেহেতু এটা হচ্ছে নিজের হাতে লাগানো গাছের করলা, তো খেতে তো অবশ্যই ভালোই লাগবে। তো এখন হচ্ছে আজকে করলা ভাজি করব। আর আমার করলা ভাজিগুলা মানে কি বলবো, আমাকে যদি সেদ্ধ করেও করলা দেন আমি খেতে পারি। তো এই হচ্ছে আমাদের মাটির চুলা, যেহেতু আমরা গ্রামে থাকি, তো এটা হচ্ছে আমাদের মাটির চুলা। আর একটা কথা, এগুলো হচ্ছে ভাপা পিঠা বা ডুপি পিঠা, যে যেটাই বলুন না কেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনি কোথায় থেকে দেখতেছেন, দেন হচ্ছে আপনি এটাকে কী নামে ডাকেন। আমাদের বাসায় আমরা ভাপা পিঠা অথবা ধুপি পিঠা দুটাই বলে থাকি। তো এই হচ্ছে অনেকগুলা পিঠা বানাই নিলাম। তো এখন হচ্ছে গিয়ে প্রথমেই যেটা বলছিলাম যে টাকা আর্ন করুন। হ্যাঁ, যারাই আমার এই ভিডিওটা দেখবেন আজকে আপনাদের জন্য আমার এই ভয়েসটা। যদিও আমি সচরাচর সবসময় ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আমি একটু প্রবলেমের মধ্যে দিয়ে যেতেছি। আমার একটা ছোটো বেবিও আছে, তাই আমি কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করতে পারি না। তারপরও আমার অনেক দিদি, আমার অনেক আপু, অনেক ভাইয়ারা আছে যারা আমার ভিডিওগুলো দেখে। আমি একটা ছোটো ক্ষুদ্র মানুষ, তো যেই আমার ভিডিওগুলো দেখেন না কেন আমি এতেই আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই টাকা আর্ন করবেন। হ্যাঁ, আপনারা বলবেন না যে আমার বাবার অনেক টাকা আছে, বোনের আছে, ভাইয়ের আছে, আমাদের অনেক প্রপার্টি আছে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। যদি আপনার বয়স 20 হয়ে যায়, আবারও বলছি, যদি 20 হয়ে যায়, আপনি টাকা আর্ন করতে শিখুন। টাকা জীবনে অনেক কিছু, অনেক কিছু। আপনি বাঁচতে হলেও টাকা, মরতে হলেও টাকা, আপনি মরে গেলেও টাকার ইনকাম, টাকার দরকার হয়। কিভাবে হয়? হ্যাঁ, এই যে আপনি মরে গেলেন, তাও তো আপনার কাজটা, শেষ কাজটা সারতেও কিন্তু টাকার প্রয়োজন হয়। আর জীবনে বাঁচতে গেলে প্রতিটা ক্ষেত্রে মিনিটে সেকেন্ডেই কিন্তু টাকার দরকার হয়। আপনারা জানেন, টাকা ছাড়া কিন্তু আপন ভাই বোন তো দূরে থাক, মা বাবাই দেখতে পারে না, সবার আগে মাই দেখতে পারে না। যেই ছেলের ইনকাম বেশি, মা কিন্তু সেই ছেলের কথাই বলে। বউকে এসে বলে, আমার ছেলের জন্য ওইটা রান্না করিও, আমার ছেলে আসছে। তো ছেলে যদি বাজার থেকে লেট করে আসে, মা কিন্তু ওই ছেলের জন্য অপেক্ষা করে। গাইজ, এটা হচ্ছে একদম বাস্তব সত্য কথা। আর মেয়েদের কি বলবো, যেই মেয়েটা বাবার বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি আসে, যদি বেশি টাকা নিয়ে এসে, মা কিন্তু ওই মেয়েটাকেই বেশি আদর করে। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। হয়তো কারো কাছে আমার এই কথাগুলো তিতে লাগতে পারে, এই যে আমার করলার মতো। আর আমি কিন্তু এখন ইদানিং তিতা কথা বলা শিখে ফেলছি, সেজন্য আমার জামাইয়ের কাছেও আমাকে আর ভালো লাগে না। না লাগলে না লাগুক, তাতে আমার কি আসে যায়? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তাই তার মানে এই না যে আমি তোমার দাসী হয়ে গেলাম।
হ্যাঁ, মাঝে মধ্যে সত্য কথা বললে না মা বাবা তো দূরে থাক, জামাইও দেখতে পারে না। আর একটা মেয়ের লাইফে সবচেয়ে বড় শত্রুকে জানেন? জামাই। আবার সবচেয়ে বড় বন্ধুকে জানেন? সেটাও জামাই। তো যাই হোক, এখন হচ্ছে আমার তিতা তিতা করলা বাজির সাথে আমি আমার তিতা তিতা সত্য কথাগুলো বলে ফেলছি। যদি কেউ আমার পুরোটা ভিডিও দেখে থাকেন, অবশ্যই লাইফে আর কিছু না করেন, একটা জিনিস হলেও শিখে যাবেন। আর আমি মনে করি যে আপনার এমবি খরচ করে, মোবাইলের চার্জ খরচ করে ফালতু ভিডিও কেন দেখবেন? এই যে ইম্পর্টেন্ট কথা যে ভিডিওগুলোতে যে আপুরা ভাইয়ারা বলে সেগুলো শিখেন। এই ফ্যাশনেবল এগুলো দেখে না নিজের এমবি খরচ করে কোনো ফায়দা নাই ভাই। এইরকম লাইফ থেকে বেরিয়ে আসুন। জীবনে কারো একটা মূল্যবান কথারও কিন্তু লাইফে অনেক দাম হয়, যেটা কিনা আমরা সময়ের পরে বুঝতে পারি। এই যে আমার এখন বয়স হচ্ছে 30 চলতেছে, হ্যাঁ, রানিং 30। আমি কিন্তু এখন সরকারি চাকরিও পাবো না, কারণ সরকারের ঘর থেকে আমাকে অলরেডি ডিলিট করে দিছে, কারণ আমার বয়স যে 30 হয়ে গেছে সেই জন্য। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের নিয়ম। কারণ হচ্ছে সার্কুলার মনে হয় দুইটা না একটা পাইছি, আমার চাকরি হয় নাই, ভাইবা দিছি 3-4টা। সেটাই হচ্ছে লাইফ। জীবনের বাস্তবতা অনেক বড় কঠিন, বুঝছেন? এই যে তিতা তিতা করলা দিয়ে ভাত খেতে যেরকম কষ্ট হয় অনেকের, সেই রকম কিন্তু আমার কষ্ট হয় না, কারণ আমার লাইফটাই একটা কষ্ট। তো যাই হোক, এখন হচ্ছে করলা ভাজি করলাম, খুব মজাদার, যেহেতু তিতা তারপরেও আমার ভালো লাগে। আর এখানে হচ্ছে মুরগের এই যে হাড়, মাংস, হাড্ডি গুড্ডি এগুলো দিয়ে, আর হচ্ছে ছানা ডাল। হয়তো অনেকেই বলতে পারেন, আপু আপনারা এগুলা খান? হ্যাঁ ভাই, আমরা এগুলাই খাই, এগুলো খেতে অনেক মজা। আপনিও একটু ট্রাই করে দেখিয়েন, অনেক স্বাদ লাগবে খাইতে। তো এখন হচ্ছে গিয়ে লাইফে যদি একটু সুখী হতে চান, বউ বাচ্চাকে নিয়ে হ্যাপি হতে চান, মানে হ্যাপি তো দূরে থাক, কারো চোখে ভালো হতে চাইলে আপনাকে চলতে গেলেও টাকার প্রয়োজন। তো অবশ্যই টাকা ইনকাম করুন, কিছু একটা করুন, বসে থাকবেন না। আমার মতো বেকার হয়ে 14 গোষ্ঠীর কথা শোনাতে একটু কাজ করেন, একটু আর্ন করেন। আমার মতো বোঝা হয়ে আপনারা কেউ থাকবেন না। আমি একটা বেকার মানুষ, তাই আমার ভিডিওগুলো আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে গিয়ে আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।